রাধে রাধে বন্ধুরা, আজকে চলে এলাম আবার একটি ভিডিও নিয়ে। আর আজকে ভিডিওটা কী নিয়ে হচ্ছে বুঝতে পারছো? বেগুন বেগুন কোলের কাছে অনেক বেগুন রয়েছে, তাই আমি ভাবলাম আজকে বেগুন দিয়ে একটা রেসিপি বানাবো। হঠাৎই মাথায় এলো সকাল সকাল। তারপরে ভাবলাম সেই যখন কখনো তো এত বেগুন দিয়ে আমি রেসিপি বানাইনি, তো আজকে যখন বানাবো তো তোমাদের জন্য একটা ভিডিও শেয়ার করেই ফেলি। আমি সত্যি কথা এরকমভাবে বেগুন কখনোই ভাবিও নি, করিও নি। তো মা নিয়ে এলো, এখন বেগুন সস্তা, সস্তায় বেগুন পাওয়া মানে বুঝতে পারছো, ওই জন্যই আর কি অনেকটা বেগুন ছিল, প্রায় হাফ কিলো কি এক এক কিলো তো হবেই, তো এক কিলো বেগুন। তো কিছু কচি ছিল, এই যে দেখো আমি দেখালাম। তো একটা বেগুনকে আমি চার ভাগ করেছি, করে বেগুনটা রান্না করব। তারপরে নিলাম আরও বড় বেগুন, মিডিয়াম বেগুন, ছোটো বেগুন, অনেক রকম বেগুন ছিল। তো মোটামুটি প্রথম প্রথম দুটো কচি কচি বেগুনই কাটছিলাম। তারপরে এবার একটা পোকা বেগুন বেরিয়ে গেল। তা সেই পোকা বেগুনের জন্যই কিন্তু আজকে আমি চাইছি চাইছিলাম যে আজকে রান্নাটা আমি করে ফেলি তাড়াতাড়ি, কারণ পোকা বেগুন কী হবে রাখা যাবে না। এই দেখো কী অবস্থা। তো সেই জন্য আর কি যাই হোক পোকা টোকা বাদ দিয়ে বেগুন আমি কেটে ফেলেছি, কেটে ধুয়ে এই যে রেডি করে দিয়েছি জল ঝরার জন্য। ওদিকে কড়া চাপিয়ে দিয়েছি, কড়া গরমও হয়ে গেছে। তো চলো তেলটাও দিয়ে দিই। একটু বেশি তেল দিতে হয়, কারণ জানোই তো বেগুন ভাজাতে একটু তেল বেশিই লাগে, কিন্তু তেল আবার ছেড়েও দেয়। তো যাই হোক ওই জন্য আমি একটু বেশিই দিলাম। তো দেখো আমি সমস্ত বেগুনগুলো এবারে ছেড়ে দিচ্ছি। ছেড়ে দিয়ে মানে মোটামুটি নুন হলুদ কিচ্ছু দেবো না, পুরো টোটালি নর্মালি ভাজবো। নুন হলুদ দেওয়া মানে বেগুন পুরো নুয়ে যাবে, তো তাই আর কি নুন হলুদ একদমই দিও না, নর্মালি কড়ার মধ্যে এইভাবে নাড়তে থেকো। নাড়তে নাড়তে একটা সময় পর দেখবে বেগুনটা বেশ নুমড়ে এসছে। তো চলো এবারে বেগুন নাড়তে নাড়তে মশলাটাও রেডি করে নিই। নিয়ে নিয়েছি সাদা সর্ষে, সাদা সর্ষে আর অল্প নুন দিয়ে এটাকে একটু জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে, না হলে বাটতে একটু অসুবিধাই হবে। আমি আবার সঙ্গে সঙ্গে বাটতে পারি না, তাই ভাবলাম এই বেগুন ভাজতে ভাজতেই মশলাটাও রেডি করিয়ে নিই। তো এদিকে আছে আমার গাছের কিছু সর্ষে ছিল, তো পুরো সর্ষেটা দেয়নি, একটু কিছু কালো সর্ষে ছিল, সেই কালো সর্ষে দু চারটে দানা আমার ছেলে দিয়েছে। বলে মা সর্ষে যখন বাটবে তাহলে একটুখানি গাছের সর্ষেও নিয়ে নাও, রান্নাটা তাহলে দারুণ হবে। সত্যি কথা বলতে সত্যিই হয়ে গেছে, রান্নাটা দারুণ হয়েছিল। সেটা আমার কথাতে না, তোমরা আমার কাজেতেই বুঝে যাবে, আর আমার রান্নার ভিডিও দেখলেও বুঝে যাবে। তো সর্ষে দেখেছো পুরো এক চামচ এক চামচ সর্ষে বাটা হয়ে গেছে। এদিকে লঙ্কা দুটো চিড়ে নিয়েছি আর একটা টমেটো কুচিয়ে নিয়েছি। তো বেগুনগুলো দেখো ভাজতে ভাজতে কিন্তু কড়াই একদম কি সুন্দর না লাগছে না, লাল লাল করে ভাজা হয়েছে কিন্তু। তো আমি এরকম লাল লাল করেই ভাজতে চেয়েছি। তো চলো ছেঁকে এবারে তুলে নিই। আমি কিন্তু আবারও বলছি নুন হলুদ কিছুই দিও না, না দিয়ে এইভাবে আগে ভেজে বেগুনটা তুলে নিও। তারপরে হচ্ছে বেগুনগুলো প্রায় রেডি হয়ে গেছে, পুরো এক গামলা মতন, বুঝতে পারছো? তো কড়াই যেটুকু তেল ছিল সেই তেলের মধ্যেই কিন্তু আমি এখন কালো জিরে দিয়ে দিচ্ছি।
তো কড়া তো গরম ছিলই, তাই জন্য কালো জিরে খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো এবার টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, দুটো দিয়ে এবারে এইটাকে ভালো করে এবারে মেশাতে হবে। এই সময় হচ্ছে এবারে নুনটা আন্দাজ করে দিতে হবে। আমার এখানে তো ছোটো চামচ আছে, তাই আমি এইটার দেড় চামচ নুন দিয়েছি। আর আমার যেটায় মশলা দিই সেই মশলা তোলার এর মধ্যে দিয়ে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে দিলাম, খুব ছোটো চিমটে, সেই ছোটো চিমটিটা দিয়েই আমি দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে এবার এটাকে ফুটতে দেবো। এই জন্যই ফুটতে দেবো যাতে টমেটো আর মশলাগুলো খুব সুন্দর করে মিশিয়ে দেয়। আর মশলার জলটা একটু গরম কড়াইও দিলাম, আর কিছুটা জল বাটিতেও দিলাম, যাতে এইখানে যে আমি সর্ষেটা এত সুন্দর ক্রিমি করে বেটেছি, সেই ক্রিমি সর্ষেটাকে ভালো করে মেশাতে হবে তো একদম ক্রিমি ক্রিমি করে। দেখতে পাচ্ছ আমি কিন্তু সর্ষেটা খুব মিহি করে বেটেছি, যার জন্যই কিন্তু রান্নাটা দারুণ হয়েছে। তো এই রান্নাটা খাওয়ার পরে আমার বর তো মানে এত খেয়েছে আর কি বলবো, আবার বলছে আমার জন্য আরেক দিন বানাও। আমি বেগুন এত খাই না, কিন্তু আজকে বেগুন রান্নাটা এত ভালো হয়েছে যা। তো কষতে কষতে কিন্তু পুরো মশলাটা খুব সুন্দর কিন্তু একদম লাল লাল একদম মাখা মাখা হয়ে গেছে। তো এরপরে এবার দিয়ে দেবো, কি দেবো বলো তো? হ্যাঁ ঠিক ধরেছ, না ধরবে কি করে, আমি না বললে ধরতে পারবে। এটা হচ্ছে চাট মশলা, আর অল্প চিনি দেবো। চিনি না দিলে রান্নাটা একটু বেস্বাদ লাগছে লাগবে আমার মনে হয়, জানি না কারা কারা চিনি দিয়ে রান্না করো। আর তো যারা রান্না করো তারা জানোই যে চিনিটা দিলেই রান্নাটা বেশ একটু টক ঝাল মিষ্টি ব্যাপারটা বেগুনের মধ্যে থাকবে। আর বেগুনের মধ্যে যদি টক ঝাল মিষ্টি থাকে আরও বেশি টেস্ট বেড়ে যাবে। তো এবারে যেটা দেওয়ার পালা, ওই যে জল দিয়ে বেশ ভালো করে মিশিয়ে রেখেছিলাম সর্ষে, সেটাই দিলাম। দিয়ে জাস্ট একটুখানি নাড়বো, তার আগে একটু এই যে বাটিটা ধুয়ে জলটা দিলাম। এত সুন্দর ক্রিমি ক্রিমি টাইপের সর্ষেটা বা বেটেছি আমি দুবার শিলের মধ্যে, তাই আর কি মানে জলটা ধুয়ে দিতেই হলো। আর কিন্তু আমি জল ঢালবো না, কারণ এর মধ্যে আমি চাইছিই না জল ঢালতে। আর একটা জিনিস তোমরা দেখবে আমার এই রেসিপিটির মধ্যে বেগুনগুলো কিন্তু মাখা মাখা হয়ে যায়নি, বেগুনগুলো কিন্তু আমি অত ছোটো ছোটো কেটেছি, তারপরেও বেগুনগুলো কিন্তু গোটা গোটা আছে। তো এইটা আমি জানি না এখানে আমাদের এখানকার বেগুন বলে কি না, এটা আমাদের এখানে পাশে ধাপার মাঠ আছে ওইখানকার বেগুন, তো সেই জন্য কি না, কিন্তু নর্মালি বেগুন মানে একদম পুরো মাখা মাখা হয়ে যায়। আর না হলে হয়তো আজকে ম্যাজিক সবটাই। তো যাই হোক, আমি অবশ্য মচমচে করে আবার একটু ভেজেছি, সেটাও একটা হতে পারে। তো প্রায় মানে অতটা বেগুন হাফ করা হয়ে গেছে। তা রান্নাটা তো আর বললাম না, যতক্ষণ না তোমরা যদি এইভাবে রান্না না করে থাকো তাহলে আমার রিকোয়েস্ট তোমরা প্লিজ একবার হলেও ট্রাই ট্রাই করো, অপূর্ব খেতে লাগে আর এত ভালো লাগে না, মানে নিরামিষই দিনগুলোতে জমে যায়। সব সময় পেঁয়াজ আদা রসুনের থেকেও একটু আলাদা কিছু করতে গেলে তখন এটা কিন্তু দারুণ রান্না।
তো আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম যাতে ওই যে সর্ষে বাটনার মশলাটা বেশ ভালো বেগুনের সাথে মিশে যায়। তো আমার বেগুনের সাথে কিন্তু সর্ষে বাটনা মশলাটা একদম ঠিক টাইমে মতন আমি খুলেওছি আর ভালো মিশেও গেছে। তো চলো আমি প্লেটে করে নামিয়ে তোমাদের সাথে গরম গরম সার্ভ করে দেখাচ্ছি। তো বন্ধুদের রিকোয়েস্ট, আজকে রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তোমরা কিন্তু প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর অবশ্যই আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটা অন করে রেখো। আমার চ্যানেলে কিন্তু অনেক রকম ভিডিও আছে, তো মনোরঞ্জনের মতন অনেক রকম ভিডিও তোমরা কিন্তু চাইলে দেখতে পারো, যার যেটা খুশি সেটাই। তো আজকের মতো রেসিপি ভিডিওটা এখানেই শেষ করছি। চলো খুব তাড়াতাড়ি আবার একটি রেসিপি নয়, ব্লগ নয়, আরও আনবক্সিং ভিডিও সমস্ত কিছু নিয়ে আবার ফিরে আসবো। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।